নোয়াখালীর সদর পশ্চিমের আলোকবর্তিকা ঠেকার হাট হাজী আহম্মদ উল্লাহ উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, এক অমর অধ্যায়। ১৯৭৩ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় শিক্ষার আলো প্রজ্বলিত করার মহান ব্রত নিয়ে যাত্রা শুরু করেছিল। চিরচেনা আমার সেই প্রিয় স্কুল, যেখানে কেটেছে দুরন্ত শৈশবের সবচেয়ে রঙিন দিনগুলি, সেখানেই পেয়েছিলাম জ্ঞানের প্রথম পাঠ, জীবনের হাতেখড়ি। স্কুলের দেয়ালে দেয়ালে যেন মিশে আছে অজস্র স্মৃতির ছোঁয়া। ব্ল্যাকবোর্ডের সামনে সারিবদ্ধ চেয়ার টেবিল, ক্লাসরুমের জানালা দিয়ে আসা আলো, হাওয়া সবই যেন আজও চোখে ভাসে। পাঠ শেষে বিদায় নিয়েছি ঠিকই, কিন্তু হৃদয়ের গভীরে আজও অমলিন হয়ে আছে স্কুলের প্রতি সেই মায়া, মমতা আর অকৃত্রিম ভালোবাসা। কতবার ইচ্ছে জেগেছে ফিরে যেতে সেই শৈশবে, যখন জীবনের সবচেয়ে নির্ভেজাল আনন্দে ভরে উঠত প্রতিটি মুহূর্ত। শিক্ষকদের ক্লাস নেওয়ার সেই শান্ত গম্ভীরতা, টিফিনের ঘণ্টায় মাঠে ছুটে যাওয়া আর বন্ধুদের সঙ্গে তুমুল আড্ডা, সবই যেন আজও হৃদয়ে জ্বলজ্বল করে। রঙিন সেই স্মৃতিগুলো চাইলেই কি আর ফিরে পাওয়া যায়? না, ফিরে পাওয়া যায় না। কিন্তু হৃদয়ের গহীনে তারা চিরকাল অম্লান হয়ে থাকে, যেমনটি রয়ে গেছে আমার প্রিয় স্কুলের প্রতি ভালোবাসা।
তবুও নতুন দিনের ডাক এসেছে 50 বছর পেরিয়ে।
প্রিয় স্কুল ডাকছে আবার প্রাণের মিলন মেলায়।
আমি নিবন্ধন করছি, আসছি প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান 2025-এ।
৩রা এপ্রিল ২০২৫, দেখা হবার অপেক্ষায়।
পুনর্মিলনী কার্যক্রমের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আগামী ২০শে ফেব্রুয়ারি থেকে ২০শে মার্চ পর্যন্ত। এক মাস ব্যাপী রেজিস্ট্রেশন কার্যক্রমে আপনারা সবাই অংশগ্রহণ করুন, উপস্থিত হন প্রাণের মেলায়।
নোয়াখালী জেলা সদর উপজেলার ঐতিহ্যবাহী ঠেকার হাট হাজী আহম্মদ উল্লাহ উচ্চ বিদ্যালয়ে পুনর্মিলনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আগামী ৩রা এপ্রিল ২০২৫। আমি ২০২৫-এ ৩রা এপ্রিল পুনর্মিলনী অনুষ্ঠানের সফলতা কামনা করছি।